Hello friends, welcome to my channel. যা প্রত্যাশা ছিল সেটাই হলো। বিশ্বকাপে গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে আমেরিকাকে হারিয়ে জয়ের হ্যাটট্রিক করল ভারত। নিশ্চিত হয়ে গেল সুপার এইটের টিকিটও। তবে বুধবার Rohit Sharma জয়ের সহজ ছিল না। পরিশ্রম করে ঘাম ঝরিয়ে জয় আদায় করতে হলো। আমেরিকা যে ক্রিকেট বিশ্বে দুধের শিশু থাকতে আর রাজি নন তা প্রমাণ করে দিল। পাকিস্তানকে হারানো যদি প্রথম অঘটন হয়, তাহলে ভারতের সঙ্গে টক্কর দেওয়া তার থেকে খুব একটা দূরে থাকবে না। তবে আপাত সহজ ম্যাচও চিন্তায় থেকে গেল ভারতের। Virat Kohli এই ম্যাচেও রান পেল না, ব্যর্থ হলো Rohit Sharma ও। তবে Shivam Dube এবং Surya Kumar Jadhav এর ফর্ম ফেরাটা কিছুটা হলেও স্বস্তি দেবে দলকে। বলে harshadeep Singh এর 4 উইকেটের পর ব্যাট হাতে অর্ধশত রান সূর্যের। ভারত জিতল 7 উইকেটে। আমেরিকা খেলা দেখেও এদের নাসাউ কাউন্টি পুরো ভরেনি, ছিল মূলত ভারতীয় দর্শকরাই। দুই শিখকে আমেরিকা পতাকা নিয়ে ম্যাচের মাঝে উল্লাস করতে দেখা গেল। তারা অবশ্য আমেরিকা দলের হারমিত এবং জসপ্রীত সিংয়ের পরিবারের সদস্য হতে পারে। এছাড়া সাধারণ আমেরিকাবাসীদের মধ্যে খুব একটা উৎসাহ দেখা গেল না এই ম্যাচেও। গোটা ম্যাচে নাচ গান করে নাসাউ কাউন্টি স্টেডিয়াম জমজমাট করে রাখল ভারতীয় সমর্থকরাই। নাসাউ কাউন্টি স্টেডিয়াম এটাই বিশ্বকাপের শেষ ম্যাচ। এরপর স্টেডিয়াম ভেঙে ফেলে এই মাঠকে আগের রূপ ফিরিয়ে দেওয়া কথা রয়েছে। টসে জিতে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিল Rohit Sharma. আগে ব্যাট করতে পাঠিয়েছিল আমেরিকাকে। সেই সিদ্ধান্ত কেন সঠিক তার প্রমাণ মিলল প্রথম ওভারেই। হর্ষদীপ সিংয়ের সুইং বল লাগলো সায়ন জাহাঙ্গীরের পায়ে। অধিনায়ক মায়াঙ্ক প্যাটেলের জায়গায় নেমেছিল সায়ন। প্রথম বলেই ফেরেন, ডিআরএস নিলেও লাভ হয়নি। তৃতীয় বলে আবার এলবিডব্লিউর আবেদন। এবার আন্দ্রিস গাউসের পায়ে লাগে, কিন্তু উইকেটে সামান্য উপরে ছিল বল, তাই রোহিত রিভিউ নেননি। ওভারের শেষ বলে আবার সাফল্য। হর্ষদীপের বলে সামান্য বাউন্স ছিল, পুল করতে গিয়ে ঠিকঠাক লাগেনি গাউসের ব্যাটে। মিড অফ থেকে কিছুটা দৌড়ে এসে সহজ ক্যাচ ধরেন হার্দিক পান্ডা। এরপর কয়েক ওভারের জন্য টেস্ট খেলার মেজাজে ছিল আমেরিকা। অ্যারেন জোন্স ও স্টিফেন্স টেলর ধরে খেলছিল। অতিরিক্ত সাবধানতা নিয়ে ব্যাট করতে দেখা গেল দুজনকেই। চতুর্থ ওভারের শেষ বলে সিরাজকে 6 মারেন জোন্স। তারপর আবার মন্থর ব্যাটিং। মাঝে বুমরার ওভারে একটি ওয়াইডে 4 ছাড়া কিছুই হয়নি। সপ্তম ওভারে জুটি ভাঙেন হার্দিক। তার বলে ভালোই বাউন্স ছিল, পুল করতে গিয়ে আমেরিকার সেরা ব্যাটার জোন্স ব্যাটের কানায় লেগে ক্যাচ উঠে যায় লং লেগে। সহজেই তালুবন্দি করে সিরাজ। নীতিশ কুমার ও স্টিফেন্স টেলরের সৌজন্যে আমেরিকা রানের গতি এরপর কিছুটা বাড়ে। তবে জুটি ভাঙেন অক্ষয়। 12তম ওভারে তিনি ফিরিয়ে দেন টেলরকে। তবে থামার পাত্র ছিল না নীতিশ। পরের ওভারে হার্দিককে একটি 6 একটি 4 মারেন। অর্শদীপের দ্বিতীয় স্পেলে ফিরতে হয় তাকে। আমেরিকার বাকি ব্যাটাররা অবশ্য বেশি দূর এগোতে পারেনি। কোনো মতে 100-র গণ্ডি পেরোন তারা। নিউ ইয়র্কের পিচে 111 রান মোটেও খারাপ নয়, অন্তত আগে দুটি ম্যাচে সেরকমই বোঝা গিয়েছিল। ভারতের শুরুটা হয় বিপজ্জনকভাবে। সৌরভ নেত্রভালকের প্রথম বলে 1 রান নেন রোহিত, দ্বিতীয় বলে আউট হন কোহলি। ব্যাটের কানায় লেগে উইকেট কিপারের হাতে বল জমা পড়ে। আইপিএলের পর থেকে একেবারেই ফর্মে নেই কোহলি। বিশ্বকাপে তিনি 3 ইনিংসে তার রান যথাক্রমে 1, 4 এবং 0। সুপার এইটে ভারত উঠলেও কোহলির খারাপ ফর্ম ভারতকে চিন্তায় রাখতে বাধ্য। রোহিতও বেশিক্ষণ টিকতে পারেনি। সৌরভের দ্বিতীয় ওভারে মিড অনের দিকে শট মারতে যান, ব্যাটের কানায় লেগে উঠে যায় বলে সহজে ক্যাচ নেন হরমিত। পরপর দুটি উইকেট হারিয়ে ভারত বেশ চাপে পড়ে যায়। সেই চাপ থেকে দলকে বার করেন Surya Kumar Jadhav ও Rishabh pant. বিশ্বকাপের প্রথম দুটি ম্যাচে রান পাওয়া পান্ত এদিন বল বুঝে শট খেলে দলের রান এগিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু আলী খানের বলটি বুঝতে পারেনি। বল পড়ে অনেকটা নিচু হয়ে যায়। পান্ত ভালো করে ব্যাট নামানোর আগেই তা স্টাম্প ভেঙে দেয়। ধারাভাষ্যকাররা বলেন, এ ধরনের বলের ক্ষেত্রে কিছুই করার থাকে না। নিউ ইয়র্কের পিচের শিকার হন পান্ত। অসমান বাউন্স খেলতে পারেনি। 39 রানে 3 উইকেট হারানো ভারতের জয়ের জন্য দরকার ছিল একটি লম্বা জুটি। সেই জুটি এলো Surya Kumar Jadhav ও Shivam Dube র সৌজন্যে। রিঙ্কু সিংয়ের বাদ দিয়ে তাকে নেওয়া হয়েছিল। দুবের ফর্ম দেখে অনেকেই রিঙ্কুকে ফেরানোর দাবি তুলেছিল। আমেরিকার বিরুদ্ধে দুবের ধৈর্যশীল ইনিংস দলকে কিছুটা হলেও ভরসা দেবে। ধীরগতিতে খেলছেন বলে সমালোচিত হওয়ার কথা নয়, কারণ এই পিচে দ্রুত রান তুলতে যাওয়াই মূর্খামি। সেই দিকে চালিয়ে খেলে নিজের অর্ধশত রান পূরণ করেন সূর্য। নাসাউ কাউন্টি মাঠে এটিই সর্বোচ্চ রান তাড়া করে জয়। ভারত সুপার এইটে গেল ঠিকই, কিন্তু চিন্তা থেকেই গেল ব্যাটিং নিয়ে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ভারতের টপ অর্ডার কি পরবর্তী ম্যাচে রান পাবে? প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।